কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে অগ্নিগর্ভ বাংলাদেশ, ক্রমেই পরিস্থিতির অবনতি হচ্ছে। মৃতের সংখ্যা শতাধিক, আহত বহু। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাস্তায় নেমেছে বাংলাদেশের সেনা, জারি হয়েছে কারফিউ। ভয়ঙ্কর পরিস্থিতির জন্য বাংলাদেশ থেকে ভারতে ফিরছেন ছাত্ররা। জানা গিয়েছে, প্রায় তিনশোরও বেশি ভারতীয় পড়ুয়া দেশে ফিরে এসেছে। ফিরে আসাদের মধ্যে বেশিরভাগই ডাক্তারি পড়ুয়া। তাদের অধিকাংশই ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, মেঘালয়, জম্মু ও কাশ্মীরের বাসিন্দা। ত্রিপুরার আগরতলার কাছে আখুরাতে আন্তর্জাতিক স্থলবন্দর এবং মেঘালয়ের ডাউকিতে আন্তর্জাতিক স্থলবন্দর দিয়ে দেশে ফিরছেন পড়ুয়ারা। অন্যদিকে শুক্রবার কোচবিহারের ভারত বাংলাদেশ সীমান্তের মেখলিগঞ্জ গেট দিয়ে বাংলাদেশের রংপুর মেডিকেল কলেজের তেত্রিশ জন ছাত্রছাত্রী ভারতে প্রবেশ করেছেন বলে খবর। তাদের মধ্যে ছজন ভারতীয়, আঠারো জন ভুটানের, নজন নেপালের পড়ুয়া। শিলিগুড়ির ফুলবাড়ি সীমান্ত দিয়ে ছজন পড়ুয়া ভারতে ফেরে। বাংলাদেশের বিভিন্ন বিদ্যালয়ে কোনো না কোনো কোর্স করছিলেন তারা। সাম্প্রতিক পরিস্থিতিতে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, তাই আপাতত দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন পড়ুয়ারা। পরিস্থিতি আবার স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাংলাদেশ ফিরবেন না বলে জানান তারা।
रास, रास्ते में कोई कोई लोकल्स ने ऐसे रास्ता रोक के रखे थे, उन लोगों ने कुछ कुछ टाका मांगा जाने के लिए, तो थोड़ा बहुत पैसे उन लोगों को दे के फिर हम लोग आ गए। रास्ते में हम लोगों ने हाईवे मैक्सिमम अवॉइड किया था, जो बाईपास रोड है, जो शॉर्टकट है, ऐसे रोड से आए थे। हम लोगों ने रिजर्व किया था हाइस, दस लोग आए थे साथ में, नेपालीज सब एक एक साथ, तो इतना प्रॉब्लम नहीं हुआ। जो कई कई जगह पे कुछ आग आगजनी ऐसा कुछ भी हो रहा था, लेकिन हमको इतना कुछ भी प्रॉब्लम नहीं हुआ।
রাস্তায় তো মানে সব কিছু বন্ধ ছিল, তারপরও রাস্তায় মানে কখনই কী হবে কী হবে না ওইটা ভয় নিয়ে মানে ভয় নিয়ে আসতে ওখান থেকে আসছি। জি।